বন্ধুরা, বন্ধুরা, ক্যাথা, ক্যাথা, এটাকে তোমরা ক্যাথা ভাববে, এটাকে তোমরা ক্যাথা ভাববে, আর কিছু ভাববে না। ক্যাথা নিয়ে চলে এসেছি। এই এখানে থাক ক্যাথা। ওরে বাপ রে বন্ধুরা, বন্ধুরা, ও ক্যাথা নিয়ে চলে এসেছি, ক্যাথা খুঁজেই পাচ্ছিলাম না ক্যাথা। চলো, welcome back to my channel Soma's Beauty Life. ও চলে এলাম একটা ভিডিও নিয়ে। দৌড়াতে দৌড়াতে 2:32 থেকে দৌড়াচ্ছি, 2:32, আজ রাত 2:32 থেকে দৌড়াচ্ছি বন্ধুরা, বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, কেন কেন? আরে breaking news দেবো, breaking news সবাই দিয়ে দিয়েছে, সবাই দিয়ে দিয়েছে, আমি বোধহয় সবার লাস্ট। দাঁড়াও বন্ধুরা, জল খেয়ে নি, জল খেয়ে নি, একদম একটু জল। চলো জল খেয়ে ঠান্ডা হয়ে বসলাম। রাত 2:32, রাত 2:32-এ হিজি বিজি কিজি থেকে কি এসছে বন্ধুরা? সত্যি চিকিং ফাক, চিকিং ফাক। এবার লেলো লেলো চুনা হুনা, আর কে কে আছে? আরও আছে, ওই যে আমাদের ওই যে শশাকলা, আরও আরও কারো কেউ কেউ আছে। হ্যাঁ, তাদেরকে বলছি কি হলো, কি হলো, কি হলো, কি হলো? হ্যাঁ, বেআইনি ভাবে বিয়ে করেছে, বেআইনি, একটা লিগ্যাল বিয়ে আর একটা মন্দিরে বিয়ে, সব তোমাদের দেখাবো, সব তোমরা জানবে। আর এই কিছুক্ষণ আগে এই ক্যাতা, ক্যাতা বুঝেছো? এটা যদিও স্টোল, এটাকে তোমরা ক্যাতা মনে করো। এই ক্যাতা একটু আগে ভিডিও করে কি বললো জানো? বলছে যে আমার যার সাথে ছিল ব্যাপার স্যাপার, তাকে আমি তার চ্যানেল দিয়ে দিয়েছি, তার ভিডিও আমি সমস্ত ডিলিট করে দিয়েছি, তাকে তার চ্যানেল দিয়ে দিয়েছি, আমি এখন নতুন মুরগা ধরেছি, তোমরা কেউ আর ওকে নিয়ে জড়িয়ে আমাকে কথা বলবে না। বেশ করবে, সবাই বলবে, সবাই বলবে, যতদিন বেঁচে থাকবি তোকে কুট কুটকে শুনতে হবে, সোশ্যাল মিডিয়াতে থাকলে কুট কুটকে শুনতে হবে। কোটাল, কোটাল বলছি, সোশ্যাল, সরি, সোশ্যাল মিডিয়ায় থাকলে তোকে কুট কুটকে খাবে সবাই, এটাই তোর পাপের শাস্তি। বুঝতে পারলি? মিথ্যে কথা বলেছিলিস না? আর ফোগলা, এ ফোগলা, ফোগলা রে, তোর ওই ঠাকুমাটা তোকে যে you rock, you rock দি দি প ত, ও লেলো বুড়ি, লেলো গো, আমাদের লেলো, মানে কি বলবো, <laughs> কি বলবে এবার? বিয়ে করেছিল, প্রুফ, ছবি তার প্রুফ, ব্লু কালারের বেনারসি পরে, গলায় মালা পরে বিয়ে করেছিল, বুঝতে পেরেছো? তাই জন্য না ওর বাবা জামাই ডেকেছিল। ইয়েস, তাহলে জামাই যখন, তখন তো টাকার হিসাব জামাই নেবেই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, নেবে না? আমি রোজগার করছি বলে আমার সমস্ত রোজগারের টাকা আমি যেমনভাবে তেমন খরচা করব। আমার জামাই মানে বাংলাদেশে সবাই হাজবেন্ডকে জামাই বলে, তো হাজবেন্ড ইয়ে নেবে না, খোঁজ খবর নেবে না কোথায় কি টাকা খরচা করছে না করছে, আর ফোকলা সব টাকা মেরে দিয়েছে, মেরে দিয়েছে, এটা বললে তো হবে নি। এবার তো এটা বললে হবে নি, আমরা তো দেখে নিলাম বিয়ে হয়ে গেছে, আমরা তো দেখলাম বিয়ে হয়েছে। আর যখন বিয়ে হয় তখন তো তার হাজবেন্ড হয়, আর যখন হাজবেন্ড হয় তখন হাজবেন্ডের রাইট থাকে একদম ইকুয়াল, অর্ধাঙ্গিনী।
মানে ফোকলার অর্ধেক শরীরের অংশ হচ্ছে এই ক্যাতা, আর ক্যাতার অর্ধেক অংশ হচ্ছে পোকলা। তাহলে অর্ধাঙ্গিনী কোথায় কোন টাকা খরচা করছে, কত টাকা রোজগার করছে, এটা তো বানতা হ্যায়। ওটা এখন কেউ লড়াই করে বানায়েগা আর কই একদম আচ্ছা পিসফুল ভাবে দুজনের আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সেটা তো পরিস্থিতির উপর না, পরিবারের উপর, সংস্কারের উপর, কালচারের উপর ডিপেন্ড করছে, তাই না? হাজব্যান্ড ওয়াইফ কাতারে কাতারে লোক ইয়ে করছে, রোজগার করছে হাজব্যান্ড ওয়াইফরা, স্কুল টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বহুত বহুত আছে। সবার মধ্যে কি এরকম ছাড়াছাড়ি হয় নাকি, মারামারি হয় নাকি, কাটাকাটি হয় নাকি, চোরাচুরি হয় নাকি? বলো দেখি বন্ধুরা, এরকম চোরাচুরি করার ব্যাপার হয়? হয় না তো? বাট এদের মধ্যে হয়েছে। তার মানে কি হলো, সন্দীপের উপর ফলস অ্যালিগেশন লাগিয়েছে কে? এই ক্যাতা আর পোকলা মিলে, ক্যাতার পোকলা। তো ক্যাতার পোকলা যা যা পাপ করেছে, যা যা পাপ করেছে বিনা কারণে, যেখানে ডোমেস্টিক ভায়োলেন্স হয়নি, যেখানে অত্যাচার হয়নি, সেইখানে মিথ্যে অ্যালিগেশন দিয়ে ছেলেটাকে হ্যারাস করা, তার পয়সা নষ্ট করা, তার টাইম নষ্ট করা, তার পিস নষ্ট করা, এতগুলো কাজ জিনিস, একটা বাচ্চাকে কষ্টে রাখা, তাকে রেখে রেখে তাকে নিয়ে নিয়ে হ্যারাস হয়ে দৌড়ে দৌড়ে যাওয়া, এইগুলো করেছো মামনি মামনি। তোমরা তো এত সহজে ছাড় পাবে না বাপু, এত সহজে ছাড় তো তোমাদের দেওয়া যাবে না, একদম নয়। না না, আমি কারোর পক্ষে নয়, নো ক্যাতা নো পোকলা, কারোর পক্ষে নয়, দুজনাই সমান দোষী, দুজনাই। জো হোগা দুজনে কে লিয়ে, দুজনকে লিয়েই সমান হোগা। এ লাল ঘরে গেলেও এ লাল ঘরে যাবে, এ নীল ঘরে গেলেও এও নীল ঘরে যাবে, এ যেখানে যাবে ও সেখানে যাবে। সে যতই ট্রেনার ধরুক আর যতই ট্রেন ধরুক, যতই প্লেন ধরুক, হ্যাঁ জিমের, তো জিমের ট্রেনার এখন পেয়ে গেছে তো, সেই জন্যে এখন আর পোকলাকে ভাল লাগছে না। হ্যাঁ রে, তোর কি ওই যে ন্যাড়া মাথা হলে, এই যে আমি এই ইয়েকে বলছি, ক্যাতাকে বলছি, ক্যাতাকে, তোর কি ওই যে ন্যাড়া মাথা হলে যেটা আমাদের কি গজায় জানো, এখানে ছোটো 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 ছোটো, তোমার তো তোর ন্যাড়া মাথায় চুল আসে না, না তুই কোনোদিন ন্যাড়া মাথা হয়েছিস মামনি? তুই কোনোদিন ন্যাড়া মাথা হয়েছিস? তোর ন্যাড়া মাথাতে চুল আসে না, আমি জানি জানি, কারণ নর্মাল মানুষদের, আমাদের মতো মানুষদের ন্যাড়া মাথা হলেই না চুল আসে, ছোটো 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 চুল আসে, বাট তোর আসে না। আর যদি আসতো তাহলে তুই বুঝতে পারতিস যে যেই ছেলে ওই রকম 3-4টে বিয়ে করা পাবলিক, হ্যাঁ মেয়ে পটানো পাবলিক, তাকে আবার করেছিস, আবার তাকে ছেড়ে আবার আর একটাকে, ও বাবা। আবার একটা খবর কি বন্ধুরা, একজন কেউ কমেন্ট করেছে যে যদি ছেলেরা একটা ছেলে 10টা করতে পারে তাহলে মেয়েরা কেন করতে পারবে না? এইটার উপর শিলমোহর, এরকম <clears throat> শিলমোহর দিয়েছে কে? ক্যাতা মামনি। <laughs> এরকম শিলমোহর দিয়েছে ক্যাতা মামনি। একে আবার সাপোর্ট করে কারা? এই কারা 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 তোরা, কারা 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 তোরা? হ্যাঁ লে এবার বোঝ লে। তো আমাদের সন্দীপ আনন্দ করবে না? হ্যাঁ কি বলো তোমরা, সন্দীপের আনন্দের দিন আসেনি? ইয়েস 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 ইয়েস, সন্দীপের আনন্দের দিন এসছে। এটা নিয়ে আবার কতজনা কত কিছু বলেছে, কতজনা। হ্যাঁ সন্দীপ কেন আনন্দ করছে? কি যেন ঘোড়া কি বলে, এ ঘোড়া, ঘোড়া, কি রে, তুই তো সবই জানতিস, তুই তো সবই জানতিস, তুই তো ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তুই পরকীয়ার ওই যে থাকে না কাজের ঝিদের যখন একটা অ্যাসোসিয়েশন থাকে দেখবে কাজের ঝিদের, ওখানে তোমরা যদি এই কল সেন্টারে যেমন দেখবে তোমরা কোনো মিস্ত্রি কোনো কিছু লেবার যাই দরকার ওখানে ফোন করলে ওরা কিন্তু পাঠিয়ে দেয় আজকাল। তো ওই ঝি পার্টি যারা বা লোকের বাড়ি বাসন মেজে কাপড় কেচে খায় আর কি, ওই যারা আমাদের উপকার করে ভাই, এরা বহুত ভাইটাল পার্সন আমি মনে করি, ওরা না থাকলে আমরা নেই। তো যাই হোক, তাদের একটা অর্গানাইজেশন আছে, সেখানে গিয়ে ফোন করলে ওরা পাঠিয়ে দেয়। তো তুই হচ্ছিস পরকীয়ার ওই অফিস ঘর ব্র্যান্ড অ্যাম্বাসেডার। যারা পরকীয়া করে, অনেকবার বলেছি, অনেকবার বলেছি, পরকীয়াতে যারা বিফল, পরকীয়াতে যারা বিফল, পরকীয়া করতে চাও তারা যোগাযোগ করো ওই ঘোড়া সুতো দালালের সাথে। বুঝতে পারলে বন্ধুরা? তারা যোগাযোগ করো ঘোড়া সুতো দালালের কাছে। আর এই সবটুকু পাই টু পাই ঘোড়া জানতো। এখন ঘোড়া চিরবির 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 করে জ্বলছে। ঘোড়া এত জ্বলছিস কেন? তোকে তো দিদি দেখেছে, অন্য নাম্বার থেকে দিদি দেখেছে তোকে, তাই ওর নাম্বার ধরলে তুই ফোন করতিস না, ধরতিস না কেন? কেন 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 ফোন ধরবি না? তোর সাথে ও কত কথা বলেছে, তোর সাথে ও কত কথা বলেছে, সেই যে স্ট্যামিনা, আরে ভাই ওর স্ট্যামিনার কথা তোকে বলেছে, তুই কোন লেভেল পর্যন্ত কথা বলেছিস? এখন ফোন না ধরলে তুমি কি প্রমাণ করতে চাইছো? গোড়া, ও গোড়া, হ্যাঁ এখন এত চ্যাতলে হবে? এখন এত চ্যাতলে তো হবে না। তুমি এত এত চেতন চেতন কথা বলতাছো, এখন তো হবে না। তুমি যা কর্মকর্তা করে রাখিসো, তুমি যা কর্ম করে রাখিসো, তাতে করে তোমার এখন চ্যাতলে তো হবে না। ঘোড়া তোরটাও আনবে, ভয় পাইছে বন্ধুরা, ভয় পাইছে ঘোড়া, ভয় পাইছে, বুঝেছো? ঘোড়া ভয় পাইছে যে বলেছে না ওর টুটি ওর হাতে, বলেছে না ওর টুটি। আরে ফোকলার কি, ফোকলার তো কোনো চ্যানেলও নেই, ও একটা ভাগিয়ে এনেছিল সোনার ডিম পাড়া হাঁস, সেই হাঁসটা পদে এরকম পিছনে, সরি বেরিয়ে গেল ওই কথাটা আর কি। যাই হোক, পিছনে পিছনে এরকম ক্যাচ করে দিয়েছে একটা, হ্যাঁ, তারপরে গিয়ে ও মাথা ঝাঁকা দিয়ে এখানে বলতে এসছে। তার আগে কিন্তু ও কিন্তু যা কুকর্ম করার করে নিয়েছে, আর তাকে সাথ কে দিয়েছে? তুই বা তোদের মতো কিছু পাবলিক, বুঝতে পেরেছিস? এখন এত চ্যাটলে তো হবে না। আর তোর টুটিটা বলেছে ধরেছি, তোর গলার টুটি ওর হাতে, ফোকলার হাতে। তো এইটুকু যখন বেরিয়েছে আরো নিকালতে বলা হ্যাঁ, বুঝেছো বন্ধুরা? আরো বেরোবে বেরোবে বেরোবে, ওয়েট করো ওয়েট করো। ফোকলা ফোকলা বার কর বার কর, ঘোড়ার কি আছে বার কর বার কর, একটু একটু করে বার কর, তুই বার কর। তুই এখন আমাদের জন্য লক্ষ্মী রে, তুই এখন আমাদের জন্য লক্ষ্মী, তুই যত বার করবি আমরা তত কন্টেন্ট পাবো। এই ফোকলা, তুই তো একটা বজ্জাত ছেলে জানা কথা, এইটা ভুললে হবে না, এটা কেউ ভুলবে না, ও একটা বজ্জাত নোংরা ছেলে। বাট এখন তোর সাথে যেটা ঘটে গেল বা ঘটে গেছে, তার জন্য তুই ওই মেটেরিয়ালস ছাড়, তোর চ্যানেলে প্রত্যেকদিন একটু একটু করে মেটেরিয়ালস ছাড়, প্রত্যেকদিন ছাড়বি না ফোকলা, 5-6 দিন 7 দিন বাদে বাদে ছাড়বি, একটু একটু করে, একটু একটু করে ছাড়বি, তাতে তোরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। কারণ ভাই এটা তো আমরা যে ভিডিও করবো এটা তো কারোর ক্ষতি করে নয়, কারোর লোকসান করে নয়, কন্টেন্ট পেলে আমরা ভিডিও করবো। আর এই এরকম কন্টেন্টের উপর ভিডিও করা তো আমাদের বানতা হয়, তাই না? বানতা হয়। তো ঘোড়া ভয় পেয়েছে, এইদিকে আমাদের ক্যাটটা ভয় পেয়েছে। ক্যাতার অবশ্য ভয় নেই, লজ্জা নেই, মান নেই, সম্মান নেই, দোকান কাটা নির্লজ্জ বেহায়া বদমাইশ ছোট লোক, একটা পরিবারের ছোট লোক, নচ্ছার মেয়ে। বোঝাতে পারলাম বন্ধুরা? তো ওই কোন কালীবাড়িতে, কালীবাড়িটায় গিয়ে নীল বেনারসি পরে গলায় মালা পরে ভিডিও বিয়ে করেছে, সরি বিয়ে করেছে। তো বিয়ে করলে তো স্বামী স্ত্রী হলো না পোকলা, বল? হ্যাঁ, তুই তো, তোরা দুজন তো স্বামী স্ত্রী তো ছিলিস এতদিন, তোরা দুজন এতদিন তো স্বামী স্ত্রী ছিলিস, তাহলে তুই ওর পয়সা নিয়ে কোনো অন্যায় করিসনি, তুই ওর পয়সা নিয়ে কোনো অন্যায় করিসনি, তোরা সোশ্যাল বিয়ে করেছিস, কিন্তু আইনত আর একটা বিয়ে আছে, এটা যেমন অন্যায়, এটা তুই বুঝিস না। কিন্তু এই যে গামলাকে দিয়ে যে কেসগুলো করিয়েছিস, ক্যাতাকে দিয়ে যে কেসগুলো করিয়েছিস, বাচ্চাকে আনার কথার মতো সুবুদ্ধি দিয়েছিস যে বাচ্চাটাকে নিয়ে আসো আর হাফ সম্পত্তি নিয়ে আসো, এত কিছু করার পরও তোর কাছে সব ফানুসের মতো ফুস। পোকলা, এ পোকলা, তোর সব কিছু ফুস হয়ে গেল। হ্যাঁ, যা, ইয়ে তো হোনাই থা পোকলা, ইয়ে তো হোনাই থা। কর্ম তো কথা বলে না পোকলা, তুই জানিস না? ক্যাতা, তুই জানিস না যে কর্ম কথা বলে? হ্যাঁ, জানিস না না? তোর এবার কি হবে ক্যাতা? এই তোর ওই সন্দীপও খারাপ, পোকলাও খারাপ, এখন তুই কার সাথে ঢুকেছিস? ওই কি বললো, জিমোলা, আমাদের পোকলা বলেছে জিমোলা, হ্যাঁ এখন তোর জিমোলা, এরপরে কি হবে আমাদের ক্যাতা, এরপর কি হবে মাছোলা, হ্যাঁ এরপরে হবে ডিমোলা, হ্যাঁ ডিমোলা, তারপরে হবে সবজিওলা, তারপরে হবে ভ্যানওলা। এগুলো তোর জন্য ডিজার্ভ করে, আর এগুলোই তোর জন্য ডিজার্ভ করে, আর এগুলো তোর জন্য ওয়েট করছে। এখন জিমোলা হয়েছে, তারপরে ওইগুলো হবে যেগুলো আমি তোকে বললাম, তোমাদের বললাম, এইগুলোই তো। ওর কাছে কোনো ভালো পরিবারের কোনো ভালো পুরুষ এসে ওর হাত ধরবে? বলো তোমরা, ধরবে? ধরবে না। রূপ সব কিছু থেকেও, ক্লাস 10th হোক, ক্লাস 12 হোক, যাই হোক, দেখতে ভালো, একটা পাশ করা ছিল, একটা সুন্দর পরিবারে সুন্দর একটা সংসার ওর জন্য ভগবান ওকে সব কিছু দিয়ে পাঠিয়েছিল। কিন্তু যদি কপালে না থাকালে ঠকঠকালে হবে কি? কি একটা কথা আছে না, কপালে না থাকিলে ঠকঠকালে হবে কি? ওর কপালে নেই, ও লিখে নিয়ে এসছে কিসমতে, এদোর ওদোর সেদোর, এই পুরুষ সেই পুরুষ ওই পুরুষ, ভ্যানোলা মাছোলা জিমোলা। তো হাম ক্যা কর সকতে হ্যায়, হাম ক্যা কর সকতে হ্যায়, তাই না? সব কিছু থেকেও যে ভগবান সব কিছু দেওয়ার পরেও যে সেটাকে ইউটিলাইজ করতে পারে না, নিজস্ব চাহিদা, নিজস্ব ইগো, নিজের দাম্ভিক অহংকার, ইনফ্লুয়েন্স, এগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে নিজেকে বিশাল কিছু ভেবে ফেলেছিল যে সন্দীপরা একদম মাটির মানুষ, আমি একদম আকাশে উঠছি, আমরা আকাশে এরকম উঠছি, ওকে যে কোনো মুহূর্তে আমি যা বলবো তাই করবে, আর চাপ বলবো সন্দীপ বসে পড়বে, শুশু করে দেবে, আবার ওট বললে সন্দীপ উঠে যাবে, তাই ভেবেছিলিস? কারণ সন্দীপ একটু গায়ের রংটা চাপা, কালো, গ্রামের ছেলে, আর তোর গায়ের রং ফর্সা, তোর বাবা ওই হুলিশে হুলিশে করে, হুলিশের এটা চালায় আর কি। তো সেইটাকে ভেবে তুই নিজেকে বিশাল পেলোয়ান, মস্তান, দৈত্য, দানবী, গুন্ডামি এগুলো ভেবে নি, গুন্ডা নিজেকে ভেবে রেখেছিলিস না, নিজেকে ভেবে রেখেছিলিস, সেই জন্য সংসারটা করতে পারলি না। অ্যাকচুয়ালি তোর মতো মেয়েদের কপালে সংসার বলে কিছু নেই। তোর মতো মেয়েরা, এই যে এখন তুই যে চিত্র দেখালি তিনটে, প্রথমে সন্দীপ, তারপরে ফোকলা, কোকলা, পোকলা, আর তারপরে এখন জিমোলা।
ধিক্কার জানাই তোকে, ধিক্কার জানাই তোর মতো মহিলা ভিডিও, তুই তোর মতো মানুষ ইউটিউবে ভিডিও দিয়ে এই ইউটিউবের মতো প্ল্যাটফর্মটা, সোশ্যাল মিডিয়াটা, সমাজটাকে নষ্ট করার আগে তুই মুখ নিয়ে এখানে আসবি না। তোর মতো মহিলারা, তুই একা নয়, তোর মতো যারাই আছে, তোর মতো যারাই আছে। আর তা না হলে তোর মতো মানুষ না পাবলিক মানে পড়োশি, আশপড়োশি, বুঝতে পেরেছিস? পাবলিকের ধোলাই, রাস্তায় গরম পিচ রাস্তায় বসিয়ে তোদের গায়ে কত তেল আছে না গড়াগড়ি দেওয়াতে হয়, মানে কত তেল আছে, তেলগুলো গরম পিচ রাস্তায় ঘষ, গরম পিচ রাস্তায় ঘষ। এসব নোংরামি নছল্লামিগিরি করবি আর এখানে এসে ভিউজ কামাবি না। চাপকে ভার্চুয়ালি চাপকে না বাদর চড়া করে দিতে হয়। তুই সহ তোর মা তোর বাপটা দুটো কি, যতটা অপরাধী তুই ততটাই সেম অপরাধী এর বাবা মা, এর বাবা মা। যদি কোনো আইনি ব্যবস্থা হয়, আমি বলবো ম্যাডামকে এটাই বলবো, যদি কোনো আইনি ব্যবস্থা ফোকলার বিরুদ্ধে কিছু করা হয়, সেম ব্যবস্থা যেন এই তিনটে প্রাণী, মা বাবা এবং এই ক্যাতা, তিনজনাই যেন সমান অপরাধী, তিনজনাকেই যেন আইনের চাপকানি যেন ওরা খেয়ে নেয়, আইনের চাপকানি যেন ওরা খায়। মগের মুল্লুক পেয়েছিস না তোরা, মগের মুল্লুক পেয়েছিস, সেখানে নোংরামি করবি, আবার বলছে আমাকে নিয়ে কিছু বলবে না, আল বাদ বলবে সবাই, আল বাদ বলবে। যতদিন সোশ্যাল মিডিয়ায় মুখ দেখাবি ততদিন তোকে শুনতে হবে, ততদিন তোকে শুনতে হবে, আল বাদ বলবে। চলো বন্ধুরা, হ্যাঁ আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। চলো হুররে সন্দীপ, হুররে সন্দীপ, হুররে কিষাণু, হুররে, ওদের পরিবারটার জন্য আমি হুররে করে দিলাম। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার মনোবল বাড়ানোর জন্য বা আমাকে আমার ইন্থু বাড়ানোর জন্য তোমরা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে দিও, যেটার জন্য কোনো কিচ্ছু লাগে না, <laughs> তাই না? চলো টাটা।